ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ এবং বাক্য গঠন শিখব। অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, বাউল বাজায় একতারা। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।